অবশেষে পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নিতে চলেছে এমনটা নতুন আপডেটে একটু আগে জানালেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে কবে বর্ষা বিদায় নিতে চলেছে, নতুনভাবে কোনো বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিনা, একটি তো ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন জায়গাতে, এটা আমরা এখনও লক্ষ্য করতে পারছি। এর জন্য বৃষ্টির সম্ভাবনাই বা কতটা, কোনো বৃষ্টি বিরাট ধরনের হবে কি না, এই সমস্ত আপডেট আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এই যে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্তের জন্যই মূলত বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে এবং আগামী দুই দিন দু এক জায়গায় দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে, এটা পূর্বাভাস কিন্তু রয়েছে। তবে বাস্তবে কতটা হবে সেটা বলা খুবই মুশকিল ব্যাপার, তবুও আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে এটাই আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত এবং আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছেন আগামীকাল রবিবার মূলত বারো তারিখের দিকে উপকূলবর্তী জায়গার কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টির সম্ভাবনা বা চান্স রয়েছে। তবে এখানে সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না, যদিও ঘূর্ণাবর্তের একটা প্রভাব থাকছে, জলীয় বাষ্প ঢুকছে। খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, পূর্ব বর্ধমানে দু এক জায়গায়। বাকি জেলাগুলো যেমন আগামীকালের আপডেট রয়েছে রবিবার বারো অক্টোবর তারিখে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে। পূর্ব বর্ধমানেও শুকনো আবহাওয়া থাকার কথা রয়েছে, তবে পূর্ব বর্ধমানের পূর্ব দিক এবং দক্ষিণ দিকের দু এক জায়গায় খুব হালকা বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি আমরা বিশেষ করে রয়েছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের শুকনো আবহাওয়া থাকার কথা রয়েছে। উত্তরবঙ্গে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে ওপরের পাঁচ জেলাতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টির কোনো পূর্বাভাসের কথা বলছেন না আবহাওয়া দপ্তর। আর দক্ষিণ বাংলাদেশে খুব হালকা বৃষ্টি দু এক জায়গা হতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে। অন্যান্য বিভাগগুলোতে মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ভারতবর্ষের এই রাজ্যগুলোতে কিন্তু দু এক জায়গায় দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। এবার বর্ষা কবে বিদায় নেবে? আগামীকাল তো দেখলেন বারো তারিখে সেরকম কিছু নেই। তেরো তারিখের আপডেটটা একবার জানিয়ে দিই। তেরো তারিখেও বলা হয়েছে দক্ষিণবঙ্গের দু একটা দু একটা জেলাতে দু এক জায়গায় দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। আমরা এখানে কিন্তু সেরকম কিছুই দেখতে পাচ্ছি না, কারণ খুব হালকা বৃষ্টি এখানে সেভাবে দেখা যায় না। তবুও তাঁরা বলেছেন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এই চার জেলা এবং ঝাড়গ্রামের দু এক জায়গায় সোমবার দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তবে যদি বৃষ্টির পরিবেশ তৈরি হয়, অন্যান্য জেলাগুলোয় শুকনো আবহাওয়া, ঝাড়খণ্ডের শুকনো আবহাওয়া, উত্তরবঙ্গ বলা হয়েছে ওপরের পাঁচ জেলাতে খুব হালকা বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে হতে পারে। এছাড়া যেটা আপডেট আমরা পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রামের দিকে হতে পারে, ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরামের দিকে, মণিপুর, নাগাল্যান্ডে খুব হালকা বৃষ্টি হতে পারে। বর্ষা কবে বিদায় নেবে, কোন কোন জায়গা থেকে বিদায় নেবে, কি বললেন আবহাওয়া দপ্তর? আবহাওয়া দপ্তরে এটা পূর্বাভাস রয়েছে, তারা বলেছেন উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের অধিকাংশ জায়গা থেকে বর্ষা বিদায় নিতে চলেছে। মহারাষ্ট্রের যে জায়গাগুলো বাকি রয়েছে সেখান থেকে নিতে চলেছে আগামী দুই বা তিন দিনের মধ্যে, এবং এই দুই বা তিন দিনের মধ্যেই বিহার এবং ঝাড়খণ্ডের অধিকাংশ জায়গা থেকে বর্ষা বিদায় নেবে। সঙ্গে পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গা থেকে আগামী দুই বা তিন দিনের মধ্যে বর্ষা বিদায় নেবে। উড়িষ্যার কিছু কিছু জায়গা থেকে আগামী দুই বা তিন দিনের মধ্যে বর্ষা বিদায় নেবার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তাই এটা আমরা দেখতে পাচ্ছি, যেহেতু তেরো অক্টোবর তারিখ পর্যন্ত উপকূলীয় জায়গায় কোথাও কোথাও খুব হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবুও কিন্তু বর্ষা বিদায় এগিয়ে এসেছে বাংলার ক্ষেত্রে। বিশেষ করে এটা মোটামুটি আমরা ধরে নিতে পারি পনেরো অক্টোবর তারিখের মধ্যে পশ্চিমবঙ্গের অনেক জায়গা থেকেই কিন্তু বর্ষা বিদায় না নিলেও কিছু কিছু জায়গা থেকে বর্ষা বিদায় নিতে চলেছে, কারণ সেটা জানিয়ে দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস। তাই এক কথায় বলতে গেলে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আজকে এবং আগামীকাল থাকছে না। কোস্টাল এলাকা এবং উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলোতে দু এক জায়গায় দু এক জায়গায় শুধুমাত্র হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে হতে পারে, উত্তরাঞ্চলে বৃষ্টি নেই। ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরামে হতে পারে, ঝাড়খণ্ডে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। নতুন করে একটি নিম্নচাপের কথা আপনাদের জানিয়েছিলাম, তো নিম্নচাপের কি গতি প্রকৃতি রয়েছে সেটা একবার দেখে নেবার চেষ্টা করব। নিম্নচাপের যা গতি প্রকৃতি রয়েছে, একটি আরব সাগরে নিম্নচাপ তৈরি হতে পারে, অন্যদিকে বঙ্গোপসাগরেও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এর জন্য কুড়ি তারিখ থেকে যে বৃষ্টির কথা বলা হয়েছিল, কুড়ি তারিখই সেরকম কিছু হচ্ছে না, এটা এই মুহূর্তের আপডেট। আর বঙ্গোপসাগরের নিম্নচাপ কিন্তু যাবে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের দিকে, সরাসরি পশ্চিমবঙ্গের দিকে আসার কোনো খবর নেই। তার জন্য মেঘলা আকাশ থাকবে। বিশেষ করে কুড়ি একুশ তারিখ থেকে উপকূলবর্তী জায়গাগুলোতে বেশি মেঘলা আকাশ থাকবে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম, খুব হালকা বৃষ্টি হতে পারে একুশ তারিখে। এটা পরিবর্তন হয়েছে, বাইশ তারিখের দিকে হালকা হালকা বৃষ্টি হবে, তবে উড়িষ্যাতে হালকা মাঝারি, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে খুব হালকা বৃষ্টি হতে পারে। কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাকি পশ্চিম দিকের জেলাগুলোতে সেরকম বৃষ্টি নেই। উত্তরবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই। তেইশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়তে পারে, তবে সেটা হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। নদিয়া, পূর্ব বর্ধমান, সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলোর দিকে হতে পারে। দক্ষিণ বাংলাদেশে হতে পারে, ত্রিপুরা, মিজোরাম এদিকে হতে পারে। চব্বিশ তারিখের দিকে যা পূর্বাভাস, চব্বিশ তারিখে বৃষ্টিটা একটু বাড়বে। চব্বিশ তারিখের দিকে যা পূর্বাভাস, চব্বিশ অক্টোবর তারিখে বৃষ্টিটা একটু বাড়বে। যেমন রয়েছে চব্বিশ পরগনা দক্ষিণ এবং পূর্ব মেদিনীপুর, এই দুটো জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, ঝোড়ো হাওয়া থাকতে পারে। দীঘা, মন্দারমণি, কন্টাই, সুন্দরবন, হলদিয়া, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা বেশি। ওপরের দিকে জেলাগুলো বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এদিকে সেরকম কোনো বৃষ্টি নেই, তবে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, কারণ নিম্নচাপটা আস্তে আস্তে কিন্তু ভারতবর্ষের নিচে দিয়ে অনেকটা গেলেও একটা নিম্নচাপের প্রভাব কিন্তু থাকছে।
আর পঁচিশ অক্টোবর তারিখের যা পূর্বাভাস রয়েছে, পঁচিশ অক্টোবর তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উড়িষ্যার দিকে বেশ কিছুটা বৃষ্টি হতে পারে, উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে। সঙ্গে বাংলার দিকের যা পূর্বাভাস রয়েছে, বাংলার দিকে সেরকম কিছু আমরা লক্ষ্য করতে পারছি না ভেতরের দিকের জায়গাগুলোতে। তবে উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা বা চান্স আমরা দেখতে পাচ্ছি, যদিও সেটা বিরাট কিছু নয়, এটা আমরা বুঝতে পারছি, দেখতেই পারছেন বিরাট কিছু নয়। তবে পঁচিশ তারিখের আশেপাশে আবারও কিন্তু হাওয়া প্রচণ্ডভাবে ঢুকছে, এটা আমরা দেখতে পাচ্ছি, জলীয় বাষ্প ঢুকছে। তবে এই জলীয় বাষ্প থেকে পরবর্তী ক্ষেত্রে আর কোনো সিস্টেম আসবে কি না সেটা এখনই আপডেট পাওয়া যাচ্ছে না। তবে যেটুকু বোঝা যাচ্ছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তো বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে আগামী কয়েকদিন। আর দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেয়েছি। অন্যদিকে শক্তি ঘূর্ণিঝড়, তার আপডেট কিন্তু এখনও শেষ হয়নি। যা আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের সিস্টেমটা এখনও রয়েছে। কবে এই সিস্টেমটা তৈরি হয়েছে তার কোনো ঠিকানা নেই। এই সিস্টেম বঙ্গোপসাগরে ছিল, সেটা আস্তে আস্তে উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ দিয়ে এগিয়েছিল, পরবর্তী ক্ষেত্রে আরব সাগরে পড়েছিল, আরব সাগরে পড়ে আরও শক্তি বাড়িয়ে শক্তি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছিল। ঠিক এইভাবে কিন্তু সিস্টেমটা চলে গেছে এবং এইভাবে এখন বর্তমানে রয়েছে। তবে এই যে সিস্টেমটা এইভাবে চলে গেছে এবং আরব সাগরে বর্তমানে রয়েছে, তবে যেটা বলছেন তারা, এটা ক্রমান্বয়ে শক্তি হারাতে হারাতে এই মুহূর্তে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্তে রূপান্তরিত হয়েছে। তাই এটা আমরা বলতে পারি যে সিস্টেমটা কিন্তু বহু আগে থাকতে ছিল এবং এখনও তার অস্তিত্ব রয়েছে। এর পরের যে সিস্টেমগুলো সেগুলো বিলুপ্ত হয়ে গেলেও কিন্তু সিস্টেমটা অনেক দিন দীর্ঘস্থায়ীভাবে রয়েছে। প্রথমে বঙ্গোপসাগর, তারপর আরব সাগরে রয়েছে। ধীরে ধীরে কিন্তু এটাও নিঃশেষ হয়ে যাবে। এটাই রয়েছে মোটামুটি পূর্বাভাস। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে আবহাওয়ার ক্ষেত্রে বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়। আর অনেকে কমেন্ট করছেন যে ঠান্ডা কবে আসবে। সত্যি কথা বলতে ঠান্ডা আসার এখনও সময় হয়নি এবং ঠান্ডা আসার যে সম্ভাবনা সেটাও এখনও অনুকূল পরিবেশ তৈরি হয়নি। তবে ভোরের দিকে যে ঠান্ডা ভাবটা রয়েছে এটাই থাকবে এবং দীর্ঘ সময় লাগবে এখনও, অন্তত এক দেড় মাস পরিপূর্ণভাবে মোটামুটি ঠান্ডা আসতে। এই পর্যন্ত আপডেট। আবহাওয়া দপ্তরের তরফ থেকে সেরকম কোনো পূর্বাভাস এখনও পাওয়া যায়নি যে কবে ঠান্ডা আসতে পারে বাংলার ক্ষেত্রে। আশা করছি ইনফরমেশন বা আপডেট আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.